আল্লাহর নবী বলেছেন এমন দুইটা কাজ, যে দুইটা কাজ মানুষ করবে, মানুষের যদি নেকি উহুদ পাহাড়ের সমপরিমাণ হয়, এই দুইটি অপরাধ করার ফলে মানুষের নেকি একেবারে জিরো হয়ে যাবে, নেকি শূন্য হয়ে যাবে, মানুষ বুঝতে পারবে না। তার মধ্যে এক নম্বর হলো পরনিন্দা, চগলখড়ি, গীবত। পরনিন্দা করলে কি হয়? উহুদ পরিমাণ যদি আপনি উহুদ পাহাড় সম পরিমাণ যদি নেকি করেন, এই নেকি কাজে আসবে না। পরনিন্দা আজ থেকে তওবা করে ফিরে আসতে হবে পরনিন্দা কার্যকলাপ থেকে। আমরা ইমামের পিছনে ইমামের দোষ ধরতে ছাড়ি না। হ্যাঁ, ন্যায্যভাবে আপনি সংশোধন করেন, ইমাম হোক, মুসল্লি হোক, মুয়াজ্জিন হোক, আলেম হোক, কামেল হোক, দিনদার ভাই হোক, একজন ব্যবসায়িক হোক, একজন সহজ সরল মানুষ হোক, আপনি তার ভুল ধরতে পারেন, পারেন না এমনটি নয়, কিন্তু সেটা সঙ্গতভাবে ভুলটা ধরার চেষ্টা করতে হবে, যাতে করে আমার ওই ভাইটা বা আমি বা আমরা সংশোধন হতে পারি। সেজন্য মানুষ মাত্রই ভুল, মানুষ ভুলের ঊর্ধ্বে না। এখন চায়ের স্টলে বসে চা এক কাপ চা খাবেন, তাও আপনি গুণাগার হয়ে যাবেন। ওখানে বসে দেখবেন সদা সর্বদাই চায়ের স্টলে বসার উপায় নাই, এই নেতার গুণগান, ওই নেতার গুণগান, সবাই পাপের মধ্যেই আছে, কম আর বেশি। আমরা পাপ থেকে দূরে থাকার চেষ্টা করব। পাপকে পাপ বলবো, অন্যায়কে অন্যায় বলবো। অন্যায় হয়ে গেছে তওবা করে ফিরে আসবো। আমি যদি অন্যায় করে তওবা করে যদি ফিরে আসতে পারি, আর অন্যায় যদি না করি, আমার আল্লাহ ক্ষমা করতে প্রস্তুত আছেন, বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনি অন্যায় করেছি, আল্লাহর কাছে তওবা করেছি, ফিরে এসেছি, আল্লাহ অফুরন্ত নিয়ামত নিয়ে বসে আছে ক্ষমা করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। বান্দা আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব। কিন্তু অতীতের পাপ তোরে টেনে টানা হাসরা করা যাবে না। আজ আমারই ভাই, আমারই মা বোন, আমারই উত্তরসূরি, আমারই বংশবুনিয়াদ, আমারই দলবল, আমারই লোকবল সবাই, কিন্তু আজকে আমরা চায়ের স্টলে বসে বড় ভাইয়ের পক্ষে কথা বলছি, ছোট ভাইকে পরনিন্দা করছি, মামার পক্ষে বলছি খালুকে অপমান করছি, খালুর পক্ষে বলছি মামাকে অপমানিত করছি। অপমানিত করা যাবে না, আবাদত কাজে লাগবে না, এই আবাদত কাজে লাগবে না, এই নামাজের কোনো সফলতা আসবে না, এই দান খায়রাতের কোনো সফলতা আসবে না, যদি আমরা অগোচরে যদি পরনিন্দাগুলো থেকে যদি দূরে না থাকতে পারি। পরনিন্দাটা হলো কেমন জানেন? পরনিন্দা হলো লবণের ন্যায়। লবণ, এই লবণ যদি আপনি লোহার উপর রেখে দেন, এই লবণ নিজেও শেষ হয়ে যাবে, আবার লোহাকেও শেষ করে দিবে। করবে কি করবে না বলেন? এই লবণকে আপনি যার উপর রেখে দেবেন, যার উপর রেখে দিবেন, লোহা জাতীয় বা মাটি জাতীয়, যার উপর রেখে দেবেন, লবণ কিন্তু খেয়ে শেষ করে দেবে, নিজেও শেষ হয়ে যাবে, আবার ওই পাত্রটাকে, ওই জিনিসটাকেও নিঃশেষ করে ফেলবে। হিংসা, পরনিন্দা, এগুলো এরকম একটা জিনিস। যদি আমার বক্ষে, আমার মধ্যে যদি এগুলো থাকে, এই ক্যারেক্টারগুলো থাকে, তাহলে আমিও নিজেও শেষ হয়ে যাব এবং আমার আমলগুলো কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। আল্লাহ পাক আপনাকে আমাকে এই এরকম পরনিন্দার কাজ থেকে যেন দূরে থাকার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় নম্বর পাপ হলো কুকুর প্রতিপালন করা। যে কুকুরগুলো আপনার অজান্তে আপনার বাড়ির মধ্যে চলে যাচ্ছে, আপনার অজান্তে আপনার বাড়িতে চলে যাচ্ছে, কুকুর যদি আপনি প্রতিপালন করতে চান, আপনি করতে পারবেন। সেটা হবে আপনার প্রশিক্ষিত কুকুর, প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর। এগুলো জায়েজ আছে, এগুলোকে বাড়ির বাহিরে রাখতে হবে। বাড়ির বাহিরে খেতে দিবেন, বাড়ির বাহিরে রাখবেন, আপনার বাড়িকে পাহারা দিবে, প্রোটেকশন দিবে। আপনি এগুলো করতে পারেন। আপনি হিংস্র প্রাণীর সেবা করতে পারেন, তাকে বাড়ির মধ্যে নিয়ে যাওয়া লাগবে না, যাবে না। তিনটা জায়গাতে রহমতের ফেরেশতা থাকে না। তার মধ্যে যে পরিবারে, যে বাড়িতে কুকুর বিচরণ করে, অবাধে চলাফেরা করে, সেই বাড়িতে আল্লাহর রহমতের ফেরেশতা থাকে না। এক নম্বর। দুই নম্বর, যে বাড়িতে মানবের কোনো ছবি, প্রাণীকুলের কোনো ছবি থাকে, কোনো পশু প্রাণী এর ছবি অথবা কোনো পুতুল অথবা কোনো কার্টুন অথবা কোনো পিকচার ঝোলানো থাকে, এই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তিন নম্বর, যে বাড়িটি অপবিত্র থাকে, যে বাড়িতে কি থাকে, অপবিত্র থাকে, বিভিন্ন কারণে অপবিত্র থাকে। আপনার বাড়িতে যেখানে সেখানে আপনি পেশাব করতে পারবেন না, যেখানে সেখানে মল ত্যাগ করতে পারবেন না। আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পোশাক আশাক, জায়গা, ঘর বাড়ি সবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। যে বাড়িটি অপবিত্র থাকে, অপরিচ্ছন্ন থাকে, সেই বাড়িতে রহমতের ফেরেশতা দেয়।